টেস্টোস্টেরন এটি এমন একটি হরমোন যা পুরুষ এবং মহিলা উভয়ের পক্ষে গুরুত্বপূর্ণ। এই টেস্টোস্টেরন হরমোন শরীরে পেশির আকার ও শক্তি বৃদ্ধিতে সাহায্য করে, হাড়ের বৃদ্ধিতে ও হাড় শক্ত করতে সাহায্য করে, যৌন চাহিদা বৃদ্ধি করে, লিঙ্গ বা অন্ডকোষের বৃদ্ধি ঘটায়, শুক্রাণু বৃদ্ধিতে সাহায্য করে, কণ্ঠস্বরকে গাঢ় করে, এমনকি শরীরের লোম তথা গোঁফদাড়ি বৃদ্ধিতেও হেল্প করে। সাধারণত তিরিশ বছরের পর থেকে পুরুষদের এই টেস্টোস্টেরনের মাত্রা প্রতি বছর ওয়ান পার্সেন্ট হারে স্বাভাবিকভাবে কমতে থাকে। কিন্তু ধূমপান, অতিরিক্ত ওষুধ সেবন, অতিরিক্ত হস্তমৈথুন এবং অনিয়মিত জীবনযাত্রা করার ফলে টেস্টোস্টেরনের মাত্রা দ্রুত কমতে থাকে। এর ফলে বিশেষ করে পুরুষদের মধ্যে দেখা দেয় কঠিন সমস্যা। টেস্টোস্টেরন হরমোনের অভাবে সবসময় বিমর্ষ ভাব লাগে, যার ফলে মেজাজ খিটখিটে থাকে, মাথায় টাকের প্যাটার্নে চুল পড়তে থাকে, শরীরে বীর্যের পরিমাণ কমে যায়, ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ লিঙ্গের দৃঢ়তা কমে যায়, ফলে পুরুষের যৌন সঙ্গমের ক্ষমতা কমে যায়, শরীরে লোম সংখ্যা কমে যায়, পেশির ঘনত্ব কমতে থাকে, এমনকি হাড়ের ভঙ্গুরতা বৃদ্ধি পেয়ে হাড় ভেঙে যাওয়া বা ফ্র্যাকচার হওয়ার মতো পরিস্থিতির সৃষ্টি হয়। তাহলে বোঝাই যাচ্ছে এই হরমোন আমাদের শরীরের পক্ষে কতটা জরুরি। তাই আজ এই ভিডিওতে এমন কতগুলি সহজ উপায় বা টিপস আপনাদের সাথে শেয়ার করব, যেগুলি ফলো করলে আপনি অতি সহজেই টেস্টোস্টেরনের লেভেলকে বৃদ্ধি করতে পারবেন। নাম্বার ওয়ান, নিয়মিত এক্সারসাইজ। নিয়মিত এক্সারসাইজ অথবা কোনো খেলা বা যে কোনো শারীরিক অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত থাকলে শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি ঘটে। তাই আপনি যদি নিয়মিত কোনো স্পোর্টস বা নিয়মিত এক্সারসাইজ করেন তাহলে এটি আপনার পক্ষে সবচেয়ে ভালো। নাম্বার টু, অনেক ব্যক্তি আছেন যারা টেস্টোস্টেরন হরমোনকে বাড়ানোর জন্য নানা ধরনের মেডিসিন ব্যবহার করেন, কিন্তু সেই সমস্ত অজানা মেডিসিন ব্যবহার করার ফলে শরীরে নানা সাইড এফেক্ট দেখা দেয়। তাই আমি আপনাকে সাজেস্ট করব
নেচার মানিয়ার লিফট আপ ক্যাপসুল। এই capsule hundred percent natural ingredients দিয়ে তৈরি, যেমন অশ্বগন্ধা, যা আপনার স্ট্যামিনা বৃদ্ধি করবে ও টেস্টোস্টেরনকে বুস্ট করবে। এছাড়া এতে থাকা সফেদ মুসলি আপনার ইঞ্জিনের হারানো শক্তিকে ফিরিয়ে আনতে হেল্প করবে। এছাড়া এই ক্যাপসুলে ব্লাড সার্কুলেশনকে বাড়ানোর জন্য শ্বেতাবরী এবং সেন্সিটিভিটি স্কিনকে ইমপ্রুভ করার জন্য লংয়ের মতো প্রাকৃতিক উপাদানও রয়েছে। এই ক্যাপসুল এক গ্লাস জল বা দুধে একটি ক্যাপসুল গুলে দিনে দুবার খাবার পর খেতে হবে। এতে আপনার বেড টাইম যেমন বৃদ্ধি পাবে, সেই সাথে একটি সুখী দাম্পত্য জীবনও গড়ে উঠবে। এই ক্যাপসুল হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, তাই এর থেকে সাইড এফেক্ট হওয়ারও কোনো ভয় নেই। আমি ডেসক্রিপশন ও কমেন্টে এর সমস্ত লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনি সেখান থেকে প্রোডাক্টটি চেক আউট ও বাই করতে পারেন।
নাম্বার থ্রি, পর্যাপ্ত ঘুম। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে গভীর ঘুমের অভাব টেস্টোস্টেরনের মাত্রা কমিয়ে আনে। আর একটা পর্যাপ্ত ডিপ স্লিপ দেওয়ার জন্য আপনাকে শারীরিক ও মানসিক পরিশ্রম করতে হবে। এর ফলে আপনি যেমন ফিজিক্যালি ও মেন্টালি গ্রো করবেন, সেই সাথে আপনার ঘুমের কোয়ালিটিও ইমপ্রুভ হবে। Number four, healthy diet. পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক, ভিটামিন ডি ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সহ পুষ্টি সমৃদ্ধ খাবার শরীরের টেস্টোস্টেরনের মাত্রাকে বৃদ্ধি করতে হেল্প করে। এর জন্য আপনি ফুলকপি, বাঁধাকপি, কলা, ডিম, রসুন, বাদাম, আখরোট, চর্বিহীন মাংস, ঝিনুক ইত্যাদি খাবারের তালিকায় রাখতে পারেন। নাম্বার ফাইভ, হস্তমৈথুন। অতিরিক্ত হস্তমৈথুনের ফলে শরীরের শক্তিশালী বীর্য নষ্ট হয়ে যায়। এই বীর্যের ক্ষরণ শরীরের টেস্টোস্টেরনের মাত্রাকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করে। তাই হস্তমৈথুনকে ধীরে ধীরে লাইফ থেকে কমিয়ে আনুন। এই হলো পাঁচটি সহজ উপায় ও টিপস। এই পাঁচটি অভ্যাসকে ধীরে ধীরে লাইফে অ্যাপ্লাই করুন এবং লাইফকে সতেজ ও প্রাণবন্ত করে তুলুন।